আসসালামু আলাইকুম, Smart Agro Source থেকে আমি সাব্বির হোসেন আরো একটি ব্যবহারকারীর রিভিউ ভিডিও সম্পূর্ণ করলাম। আজকের ভিডিওটি রাজশাহী পুঠিয়া ভালুকগাছি গ্রামে ব্যবহার করছেন মোহাম্মদ বেলাল হোসেন। যারা একেবারেই দুধ দহন করতে পারেন না, ছোট্ট খামার, আপনারা চাইলে দুধ দহনের এই মেশিন দ্বারা খুব সহজে হাতের পরিশ্রম ছাড়া দহন করতে পারেন। আধুনিক পদ্ধতিতে তৈরি দুধ দহনের এই মেশিন ব্যবহার করা খুবই সহজ, যা সময় ও শ্রম দুটোই সাশ্রয় করে। শব্দবিহীন ও ব্যাটারিযুক্ত থাকায় গাভীর জন্য এটি আরামদায়ক, দুধের পরিমাণ বাড়ায় এবং স্বাস্থ্যকরভাবে সংগ্রহ নিশ্চিত করে। গাভীর চারটি বাটে একত্রে ব্যবহার করতে পারবেন। প্রতিটি সেকশন হেডের সাথে লক সিস্টেম থাকার কারণে কোনো বাট থেকে আগে দুধ শেষ হয়ে গেলেও লকটি চেপে দিলে গাভীর বাটে লাগানো থাকলেও তার কাজ করবে না, তাই এটি নিরাপদ। এই মেশিনের সাহায্যে দৈনিক দেড়শো থেকে দুইশো লিটার দুধ দহন করতে পারবেন খুব সহজেই। দুধ দহন শেষে আমরা সরাসরি ব্যবহারকারীর অভিজ্ঞতা জানব। Smart Agro Source আধুনিক কৃষির পথ চলায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান।
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আপনার নাম এবং
আমার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম বেলাল, এটা ভালুকগাছি গ্রাম, পুঠিয়া থানা, জেলা রাজশাহী।
আপনি আমাদের এই মেশিনটা সরাসরি গিয়ে নিয়ে আসছিলেন, আমাদের শোরুম থেকে নিয়ে আসছিলেন।
হ্যাঁ, সরাসরি গিয়ে গায়ে নিয়ে আসছি।
প্রায় আপনি নিয়ে আসছিলেন নভেম্বরের শেষের দিকে মনে হয়।
আট মাস হলো আপনি এটি ব্যবহার করছেন।
এই মেশিন নেওয়ার পূর্বে আপনি কি হাত দিয়ে দহন করতেন অবশ্যই?
হাত দিয়ে দোয়ান করতাম,
আচ্ছা, হাত দিয়ে যে পরিমাণ দুধ পাচ্ছেন, মেশিন দিয়ে কি সমপরিমাণ দুধ পাচ্ছেন?
বেশি পাওয়া যায়, বেশি পাওয়া যায়,
বেশি পাচ্ছেন। আপনার হাত দিয়ে কত লিটার হচ্ছিল
ওই পাঁচ ছয় সাত লিটার হচ্ছিল আপনার।
এক একটা গাভী থেকে? দুইটা মিলে আট নয় লিটারের মতো আপনি দুধ দহন করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর মেশিন নিয়ে আসার পরে ওই ওখান থেকে চোদ্দ লিটার পর্যন্ত আমি পাইছি।
মানে আপনি হাত দিয়ে দহন দহন করতেন, তখন এখান থেকে দুধ পাইতেন সাত আট লিটার, যেটা পরবর্তীতে মেশিন ব্যবহার করার সময় আপনি প্রায় চোদ্দ পনেরো লিটার দুধ দহন করেছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, চোদ্দ লিটার পর্যন্ত পাইছি। হ্যাঁ,
আপনি আমাদের শোরুমে সরাসরি গিয়ে দশ লিটার মেশিন নিয়ে আসছিলেন।
তো আপনার এমনি ওভারঅল কি মনে হয় মেশিনটা কেমন?
হাতের চাইতে অনেক সুবিধা। হাত হলে তো আমি একদিন ওই ব্যবসা বাদ দিয়ে দিতাম,
মানে হাত একটু ঝিমঝিম করে
অস্বস্তি বোধ হয়।
স্বাস্থ্য বোধ, এবং কোমরেও আপনি যখন দুধ দহন করেন সেক্ষেত্রে কোমরেও একটা মানে অসুবিধা।
হুম হুম হুম, অনেক সুবিধা, অনেক সুবিধা।
তো এই মেশিনটা যদি মানে আমাদের কাছ থেকে অনেকেই নিতে চায়, তারা আহ চায় হচ্ছে অনলাইনে দেখে, আমরা বিভিন্ন জেলায় ভিডিও করি, ম্যাক্সিমাম আমরা ইচ্ছা আছে আমাদের প্রতিটা জেলায় কভার দেওয়ার, কিন্তু তারা চায় একটু যে সরাসরি গিয়ে যদি দেখতে পারে তারা হয়তো আস্থাটা আরো ভালো পায়।
হুম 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 হুম
তো যদি কেউ আপনার এখানে এসে সরাসরি, আপনি সকালবেলা দুধ দহন করেন, কেউ যদি মানে দেখে যেতে চায় তো এসে দেখে যেতে তো পারে, তাহলে আপনি ছোট করে আপনার এখানে আসার একটা ঠিকানাটা একটু বলে দিবেন,
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, দেখে যেতে পারবে। ওখানে আসতে হলে শুধু বিড়ালদম মাথার থেকে নামতে হবে, নামে ওখান থেকে সাত কিলো ভিতরে ভালুকগাছি হাই স্কুল মার্কেটে আসলে আমাকে পাওয়া যাবে।
যে আপনার নাম বললে হবে,
আমার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম বেলাল, ডাক নাম বেলাল।
বেলাল বললে আপনি এখানে এসে সরাসরি তারা মেশিন দিয়ে দুধ দহনটা দেখে দেখে যেতে পারে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Smart Agro Source আধুনিক কৃষির পথ চলায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান।